আজকে আমি আপনাদের নিয়ে আসছি শ্রীমঙ্গলের সর্বোচ্চ উঁচা, আমরা এটাকে নাম দিয়েছি জিরো সাজেক, কিন্তু এটার স্থানীয় নাম যারা এখানে গারো আদিবাসী গারো থাকেন তারা এটার নাম দিয়েছেন হজম টিলা। এটার ব্যাখ্যা আমি শুনবো একজন গারো সম্প্রদায়ের যিনি ভাস্কর্য শিল্পী, উনি এটার ব্যাখ্যা খুব সুন্দরভাবে দিতে পারেন কেন এটাকে হজম টিলা নাম দেওয়া হয়েছে।
না, আমি টোটাল জানি না বলে অযথা এগুলো কোক লিগে এরা।
এটা আচ্ছা, আমরা মামার সাথে একটু কথা বলবো। মামা, এই জায়গায় আপনি কতবার আসেন?
না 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 না।
মামা লজ্জা পেয়েছেন। আমরা স্যারের সাথে একটু কথা বলি, আসেন। আমাদের শ্রীমঙ্গলের ইনচার্জ আমাদের ওসি স্যার, আমরা স্যারের কাছে জানতে চাইবো স্যার যে এই জায়গাটা তো আসলেন আপনি, শ্রীমঙ্গলের সর্বোচ্চ টিলা, এটা স্থানীয়রা হজম টিলা বলে, আমরা বলি মিনি সাজেক।
হুম।
আপনার কাছে এই জায়গাটা কেমন লাগছে স্যার?
না, হজম টিলার নাম আমি ইতিপূর্বে আগে শুনেছি, কিন্তু আমার আসা হয় নাই কর্মব্যস্ততার কারণে। আজকে যাই হোক এক সুযোগে এখানে আসলাম। আহ চমৎকার একটা জায়গা। এখানে আসলে মনে হয় যে শ্রীমঙ্গলের সবচেয়ে ভূপৃষ্ঠ থেকে অনেক উঁচু জায়গায় আমরা আছি। সেখানে আমাদের মৌলভীবাজার সহ আশেপাশে যে হবিগঞ্জ, আপনি যেটা বলছেন যে হবিগঞ্জের জেলা এখান থেকে আমরা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে পার্শ্ববর্তী ইন্ডিয়ার ত্রিপুরা রাজ্যের টাওয়ার এখনো আমরা দেখতে পাচ্ছি।
জি জি স্যার, এই ত্রিপুরা রাজ্যের স্যার টাওয়ার
খুব চমৎকার একটা লোকেশন। তবে আসার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে, যেন যেই আপনি যে যানবাহনে আসবেন সে যেন একটু দক্ষ চালক হয়, সে বিষয়টি খেয়াল রাখতে হবে। আদারওয়াইজ সৌন্দর্য নিয়ে কোনো এ নাই, অনেক চমৎকার একটা জায়গা।
এখানে স্যার ওই যে টুরিস্ট ইতিমধ্যে আসছেন, অনেকে টিস্যু বা ওই যে খাবারের প্যাকেট ফেলে যায়, তাদের সম্পর্কে যদি কিছু একটা বলেন।
হুম হুম। না, এটা বরাবরই আমরা এটা বলি, আমরা সবসময় একটা পরিচ্ছন্ন ট্যুরিজম চাই। সেখানে আসলে অনেক সময় অনেক অজান্তে এগুলো হয়ে থাকে, ইচ্ছা করে আসলে এটা হয়তো অনেক করেন না, কিন্তু তারপর আমাদের একটু সচেতন থাকলে ভালো হয় যে আমরা যে ঘুরতে আসলে যেসব উচ্ছিষ্ট থাকে, পানির খালি বোতল বা খাবারের প্যাকেট বা আদার্স অন্য যে বিষয়গুলো যেন আমরা যথাযথ না ফেলে যেন এই সুন্দর পরিবেশটাকে নষ্ট, যেহেতু এটা চা বাগানের ভিতরে একটা এলাকা, একটা সংরক্ষিত এলাকা, সেই হিসাবে এই, এই বিষয়গুলো আমাদের একটু খেয়াল রাখলে মনে হয় ভালো হয়।
আমরা স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যেভাবে বলছিলাম যে এই জায়গাটা সত্যি অসাধারণ। আর এই জায়গাটা থেকে যদি আমরা এদিকে দেখি, সুবিশাল সবুজের প্রান্তর, একেবারে মনে হবে যে কোথায় আছি এটা বলার কথা রাখে না। এখানে যারাই আসে সবাই হারিয়ে যায়। আর শ্রীমঙ্গলের মধ্যে এরকম একটি জায়গা থাকা আমাদের জন্য সৌভাগ্য। আমরা যারা ভ্রমণ পিপাসু বা যারা প্রকৃতি প্রেমিক তাদের জন্য এটা সত্যি বাড়তি পাওনা। এবং আমি যারা এখানে টুরিস্টরা আসেন তাদেরকে আমরা বলবো যাতে ময়লা আবর্জনা, টিস্যু এবং খাবার প্যাকেট এইসব যাতে না ফেলে আমাদের প্রকৃতির সৌন্দর্য নষ্ট না করে। ভালো থাকবেন, ভালো রাখবেন আমাদের প্রকৃতি। ধন্যবাদ।
ওই যে সিন্দুর।